আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্য দেখা যাচ্ছে সেটা হলো আমাদের বরিশাল অঞ্চলের বেতাগী থানা, বরগুনা জেলার নদী ভাঙ্গন অঞ্চল এলাকা। তো এখানে নৌকা দিয়ে যাইতেছিলাম, সেখান থেকে আপনাদেরকে ভিডিওটা দেখাইতেছিলাম যে আসলে মানুষের বর্তমান সার্বিক পরিস্থিতি কেমন। দেখেন কি হারে নদী ভাঙতেছে, যেটা ধারণার বাইরে। নদী ভাঙতেছে, গাছ, নদীর পাশ, ওয়াবদা, রাস্তাঘাট এগুলো ভেঙে ভেঙে নদীর ভিতরে পড়তেছে। তো এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার যে কর্তৃপক্ষ এখনও কোনো এইভাবে কার্যকরী পদক্ষেপ নেয় নাই। এই যে দেখতেছেন এখনও এই যে আপনার যে তরতাজা ভাঙা, অর্থাৎ দুই একদিনে ভাঙছে এরকম, আর দৈনিক এভাবে ভাঙতেছে। এই যে উপরে দেখতেছেন যে সবুজ ঘাসের যে মাঠ, সে মাঠ পর্যন্ত ভেঙে পড়ছে। পাশে যে ধান ক্ষেত আছে, ধান ক্ষেতও ভাঙতেছে। তো এভাবে দৈনিক ভাঙতেছে, ভাঙতেছে। এক সময় দেখা যায় যে মানুষের ঘর বাড়ি বসত ভিটে সবগুলোই ভেঙে নদীতে এভাবে নিয়ে যায়। এখন যেটা দেখছেন সেগুলো কিন্তু ধান ক্ষেত, তো সে ধান ক্ষেতও কিন্তু ভাঙতেছে। অথচ এখানে বালির কোনো বাদ দেওয়া হয় নাই, দেওয়া হয় নাই কোনো বেড়িবাঁধ, দেওয়া হয় নাই কোনো বালুর বস্তা। ডে বাই ডে এভাবে ভাঙতেছে। তো এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার। এই যে সামনে যে বড় বড় গাছ দেখতেছেন, এগুলোও কিন্তু একটা সময় থাকবে না। তো আমরা এই যে নৌকায় করে যাচ্ছিলাম, অর্থাৎ ট্রলারে যেটাকে বলি, তো সেটাই বসে আপনাদেরকে ভিডিও করে দেখাই দিচ্ছিলাম যে আসলে বর্তমানে অবস্থাটা কেমন। তো যদি কোনো কর্তৃপক্ষের নজরে আমার এই ভিডিওটা আসে, তো আশা করি খুব জরুরি আসলে ব্যবস্থাটা নেবেন, কারণ এখানকার মানুষ অতি দরিদ্র, খুবই গরিব। তাদের নদী ভাঙ্গনে আসলে দুর্দশাটা আসলে তাদের জন্য খুবই কষ্টের একটা ব্যাপার। শুধু তাদের জন্য না, সবার জন্য আসলে কষ্টকর একটা ব্যাপার নদী ভাঙ্গনটা। তো তবে এই অঞ্চলের জন্য আসলে খুব বেশি কষ্টের, কারণ এখানে হতদরিদ্র গরিব মানুষই বেশি। তো দেখেন কী কায়দায় মানুষের আবাদি জমি, ফসলি জমি, ধানি জমি ভাঙতেছে। সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেফাজত করেন। এই আর কিছু বলার নাই, কারণ এগুলো যতই দেখি ততই মনটা আসলে খারাপ হয়ে যায়। যে নদী ভাঙ্গন প্রবণ এলাকা, যে এই সমস্ত এলাকা দেখছি এতদিন, এই সমস্ত জায়গায় দেখেন ট্রলার দাঁড়ানো বা যে জায়গা দিয়ে আমরা যাইতেছি, এই জায়গায় এক সময় ধান চাষ হইতো, এখানে মানুষ কৃষি ক্ষেত খামার কাজ করতো। এখন সেটাই দেখেন যে বড় নৌকা আছে, বড় জাহাজ আছে, আমরা নৌকা নিয়ে যাইতেছি, আবার অন্যান্য নৌকারা মাছ ধরতেছে এবং সামনে দিন আর দিন এগুলো বাড়তেছে। দেখেন নৌকা দিয়ে কিন্তু মাছ ধরতেছে। এবং এই দেখেন এটা কিন্তু একটা খাল ছিল, সে খালটা ভেঙে কোথায় গেছে, ওই তাল গাছ বা অন্যান্য গাছ টাছ সব ডে বাই ডে ভাঙতেছে। আহ, কি একটা অবস্থা। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, সবাই দোয়া করবেন অত্র অঞ্চলের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।